Good morning everyone, welcome back to the channel, to a brand new vlog. And আজকে ডেটা এত ভালো শুরু হলো, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি দেখি ওয়েদার আজকে এরকম, বাইরে না আছে রোদ না গরম, সুন্দর হালকা মেঘলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম perfect start for the day. আমরা যখন এখানে শিফট করলাম, ইভেন টিল ডেট সুন্দর খোলা ভিউ, বাট এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। মেট্রো রেলের একটা প্রজেক্ট এই জায়গাটা হবে, আর এখানটাতে একটা রেসিডেন্সিয়াল প্রজেক্টও হচ্ছে। সো এই সাইডটা হয়তো নিয়ার ফিউচারে সেমই থাকবে, বাট এদিকের ভিউটা একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। এই এখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, দেখো। এটা কে?
পাপা, মাম্মি, সব।
এটা তারপরে এটা কে?
এটা মাম্মা। ইয়েস।
এটা কে?
এটা পাপা।
এটা কে?
এটা আঙ্কেল।
এটা পাপার দাদা, তোমার জেঠু। ওকে, এটা কে?
এটা পাপা।
কি করছে বাবা? কি করছে
পাপা? পুপু করছে।
পাপা? বিয়ে করছে। কল্যাণী দেখেছো আমাদের বিয়ের অ্যালবাম?
মাম্মি। হ্যাঁ, এটা মাম্মিটা।
মাম্মি, এটা কে?
এটা এটা পিপি।
এটা কে? বাহ।
এটা দাদু।
তারপরে নেক্সট নেক্সট।
হ্যাঁ,
তোমার ছেলে এখন পয় পরিষ্কার করছে বাড়ি।
তোমার তোমার।
কল্যাণী ভালো করে হচ্ছে পয় পরিষ্কারটা?
হ্যাঁ, খালি তোমারই ইয়ে পয় পরিষ্কার হচ্ছে না, আমাদের ঠিকই পয় পরিষ্কার হচ্ছে।
ভালো করে পয় পরিষ্কারটা কর।
কি হবে?
একটা জিনিস যদি নিচে পড়েছে, তোর মা এক্ষুনি নেতা নিয়ে দৌড়ে আসবে।
কি হবে? না,
এটা এটা ভালো করেছিস, দে তো একটু মুখটা ভালো করে পরিষ্কার করে দে।
বাবু,
এই
যাও না, ওকে নিয়ে একটু টাব কিনে আনো।
তোমাদের বাড়িতে ভালো করে পয় পরিষ্কার হচ্ছে তো? কল্যাণী বলছে পয় পরিষ্কার। এই বাবু, তুই কোথায় কোথায় ঢুকে যাচ্ছিস নামটা নিয়ে? বাবা বাবা, কি করছো?
আমি পরিষ্কার করছি।
পরিষ্কার করছে ওর মা, ফ্যান পরিষ্কার করছে, ফ্যানের সুইচ দিচ্ছে। কি বলো, দেখেছো? কি অবস্থা यार।
কি ব্যাপার, সব কাজ ফেলে দিয়ে ল্যাপটপ খুলে বসলে আর এত সিরিয়াস দেখাচ্ছে? আরে কি ব্যাপার, কি ভাবছো বলো?
আরে তন্ময় ফোন করেছিল, ডোডো নিটের প্রিপারেশন নেবে, ওর জন্য একটা ভালো কোর্স খুঁজতে বললো, তো সেটাই দেখছি ল্যাপটপে।
তা খুঁজে কি বুঝলে?
আর এখানে নিট আর জেইর কোর্সের খরচা দেখে তো আমার বুক ধরপড় করছে, আর তার মধ্যে সবই কলকাতা বেসড আর অফলাইন।
হুম হুম
এবার ডোডোর পক্ষে রোজ মালদা থেকে কলকাতা এসে কোর্সগুলো করা সম্ভব?
তুমি একদম টেনশন করো না, টিউটোপিয়া মোবাইল অ্যাপ দেখো, এখানে জেইই আর নিটের জন্য সব এক্সটেন্সিভ কোর্সেস রয়েছে, তাও আবার সাধ্যের মধ্যে। এক্সপিরিয়েন্স টিচাররা পড়াবেন ফ্লিপ মেথড অনুসরণ করে।
হ্যাঁ, ফ্লিপ মেথড আবার কি?
আর এই ফ্লিপ লার্নিং মেথডে ডোডো টিউটোপিয়া অ্যাপে ভিডিও টিউটোরিয়ালগুলো থেকে বেসিক নলেজ গ্যাদার করে লাইভ ক্লাস জয়েন করবে, আর সেখানেই ও ডাউটসগুলো ক্লিয়ার করে নেবে। সেই ক্লাসের নোটসও পেয়ে যাবে অ্যান্ড এক্সামও হবে।
সবই তো ঠিক আছে, কিন্তু ডোডো যদি কোনো ক্লাস অ্যাটেন্ড করতে না পারে?
তাতে কোনো সমস্যা নেই, ওই ক্লাসের পুরো ভিডিও রেকর্ডিং পেয়ে যাবে না।
তাহলে তো কোনো সমস্যাই থাকলো না। তন্ময়কে বলে দিচ্ছি ডোডো যেন নিটের প্রিপারেশনটা টিউটোপিয়ার সঙ্গেই নেয়।
তোমাদেরও কি নিট আর জেইই এর প্রিপারেশন নিয়ে একই সমস্যা? বুঝতে পারছো না কোথা থেকে কি করবে?
কোনো চিন্তাই নেই, টিউটোপিয়া আছে তোমাদের সাথে, তোমাদের পাশে, সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে। কারণ টিউটোপিয়া কিন্তু শুধু স্বপ্ন দেখায় না, স্বপ্নকে বাস্তবায়িতও করে।
আর দেরি করো না, আজই এই নাম্বারে যোগাযোগ করো।
ওই তো।
আমরা এখন যাচ্ছি
এই সুবিধা।
ডাব আর গাছ পাকা আম আনতে। বাঙ্গলে বাইকে যাবো, চল। দাঁড়াও, সুব্রত চালাবে, বাবু মাঝখানে বসবে, আমি পেছনে। ওই দেখ বাবু, সরে যা, সরে যা, সরে যা, ওঠো ওঠো ওঠো, যাও। উয়ে উই, এই বাবা, পড়বে না তো বাবু? টাটা, বাই, টাটা।
টাটা, বাই।
বাবু ভালো করে ধর, পড়ে আস না। ওই যে
হ্যাঁ, ওই যে।
ইয়ান, মজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
ওই বাবা, খুব মজা। রিও, মজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এরোপ্লেন যাচ্ছি।
কি করছো? ওরে বাবা রে, ইয়ান বৌদি বাইক চালাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
এই তো আম, অনেক আম। এই যে যা, এর কাছে গাছ পাকা নেই। আস্তে। আম পেলাম না, মানে গাছ পাকা আম ছিল না, এমনি আম ছিল, সেটা নিয়ে নি, বাড়ি এসে গেলাম। এবার এটা নামবে না, দেখ না। চলো, মজা হলো?
হ্যাঁ।
ডাবটা নাও, ডাবটা নাও।
নাও, এটা নাও, ঠিক করে ধরো, ডিকো পুরো একদম করে বেরিয়ে যাবে।
আমাদের সোলফুল অ্যান্ড বিয়ন্ডের যত টেবিল আছে সেগুলো মার্বেল টপ ছিল না, এবারে টপটাতে কিছু প্রবলেম ছিল একদম প্রথম থেকে, মানে ওরা বানিয়েছিল ভুল, তো সেগুলোকে সব চেঞ্জ করা হয়েছে। এবার ওই যে মার্বেলগুলো যেগুলো বেঁচেছে পুরো ওই টপগুলোকে খুলে নেওয়া হয়েছিল, তো সেগুলো ওখানে রাখা ছিল। আজকে ওগুলোকে আনিয়ে নিচ্ছে, আমাদের এই শ্যাফট এরিয়াতে রেখে দেবো, because আমাদের এই টেবিলের ওপরে, কিচেনে অনেক জায়গায় কাজ আছে মার্বেলের, তো ওগুলো কাজে লেগে যাবে। আপাতত এই যে এখানে নতুন
কুশন কভার্স হয়েছে আমার। হ্যাঁ, এইগুলো বানালাম। এটা একটু ছোট করে দিয়েছে, আরও একটা সেট হয়েছে, তো ওটা বড় করে আনবে, তারপরে এটা নিয়ে যাবে, এটা বড় করে দেবে। একটা এরকম গ্রে কালারের আর একটা একটু অফ হোয়াইট কালারের হয়েছে,
এটা প্রবলেম হয়েছে, ছোটো সাইজে করে দিয়েছে না, সে কারণে ভেতরটা হ্যাঁ চেপে গেছে আর শক্ত হয়ে গেছে।
শ্রিঙ্ক করা আছে, এমনি দেখতে সুন্দর লাগছে।
জনি জনি করো।
Yes, Papa. No, Papa. No, Papa. Ha, ha, ha.
Show me your hands.
Ha, ha, ha.
Show me your mouth.
Ha, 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 ha.
এরকম গরমকালই যেন সারা বছর থাকে নাকি রে, কি বলিস? হ্যাঁ, কি সুন্দর ওয়েদার। আমাদের গাড়ি এসে গেছে। আজকে দেরি হয়ে গেছে, আর টাইম হবে না, তো ওগুলোকে আজকে এখানেই সাইড করে রেখে দেবো। কালকে সকালবেলায় আমাদের ওয়াশরুমগুলোর পিছনে যে শ্যাফট এরিয়া আছে ওখানে আপাতত রাখা থাকবে।
গুড, বেটার ছিল এটা। চলো ডাউন, ঠিক আছে। হিপ লক, হিপ লক better ছিল।
বাজে এখন 5টা, আমি বেরিয়ে গেছি। সৌহার্দ্য এখনো জিম করছে, যাচ্ছি বাড়িতে রিহুকে পিক করে তারপরে সল্টলেক যাবো। আর আজকে মাকে ইউসি থেকে ওই পেডিকিওর, ম্যানিকিওর, ফুট ম্যাসাজ এ সমস্ত বুক করে দিয়েছি, 6টায় আসবে। তো মা বেশ অনেকক্ষণ ধরে ওই সমস্ত করবে। মা নিজে নিজে পায়ের নখ কাটতে পারে না, হাতের নখটাও খুব অসুবিধার সঙ্গেই কাটে। এবারে আমাদের ওখানে তো আর ইউসি ফিউসি থাকে না, তাই যখন আমার এখানে আসে তখনই আমি করিয়ে দিই আর কি। তো নানির সময়ও হতো, মানে নানি নিজে নিজে পায়ের নখ কাটতে পারতো না। নানির আবার ডেট থাকতো, মানে প্রত্যেক সপ্তাহে ধরো এইবারে বড় ছেলে হয়েছে তো এইবারে নখ কাটতে পারবে না, ওইবারে ছোট ছেলে হয়েছে তো ওইবারে নখ কাটতে পারবে না, এরকম করে করে একটা না দুটো দিন ফাঁকা ছিল সপ্তাহে, তো দুটো দিনের মধ্যে আমরা গিয়ে গিয়ে নখ কেটে দিয়ে আসতাম। আজকে রবিবার ছিল, তো ভেবেছিলাম রাত্রিবেলা সবাই মিলে একটা ডিনারের অ্যারেঞ্জমেন্ট করবো। মামুন দিদিকে ফোনও করেছিলাম, বাট কারোরই মোটামুটি আজকের দিনটা ফ্রি নেই। এসে গেছি, রিউকে ওপর থেকে নিয়ে আসবো। একটু শরীরটা খারাপ খারাপ করেছে, গাটা একটু গরম গরম ছিল সকালে। মাম লেডি,
ভালো হয়েছে।
দেখ দেখ দেখো, বন্ধুটাকে দেখো, বন্ধুটাকে একটু দেখো।
কি রে?
কি রে, কাঁচা জামাটা নিয়ে নিল
এখন কি রে? এই
কপা।
প্যান্টটা করিনি, প্যান্টটা নিল।
আন্টি বলো, আন্টি বলো মাম্মা।
এখন করিনি।
আন্টি বলো।
প্যান্টটা নিয়ে নিয়েছে।
কাঁচা প্যান্টটা নিয়ে নিল, আমারই জামা। কোথায় হাওয়া দিচ্ছে?
এই দেখো না, হাওয়া দিচ্ছে।
কোপেল ও গেল। কোথায় হাওয়া দিচ্ছে বাবা?
হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে। কোনটা কি হচ্ছে? দেখ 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 দেখ, এটা কি করছে দেখ, কি করছে দেখ।
এটা কি হচ্ছে?
বাবু কুলফি স্পুকি ডাকবো,
এই বুকি,
ডাকো, ডাক বাবু ডাক, স্পুকিকে ডাক।
এই বুকি, এই বুকি, করছে।
কুলফি গুড বয়, কুলফি কোন দিন?
এই বুকি, ছোট করছে।
হ্যাঁ দুষ্টু করছে। ডাক বাবু ডাক, স্পুকি ডাক,
এই দিদুন, বুকি ডাকো না এবার।
স্পুকি ডাকো, স্পুকি
এই বুকি, বুকি কত ছোট করছে।
দুষ্টু করছে।
এই দিদুন, দিদুন, বুকিটা ডাকো না।
কোথায় গেছে সে?
এই বুকি,
সে কোথায় গেছে?
বুকি,
হ্যাঁ স্পুকি
হ্যাঁ, কুলফি বেরিয়ে গেছে।
এই দুষ্টু করছে।
দুষ্টু করছে।
বাবা, মামা, এই বিস্কিট নাও,
তুমি একটু পেটানি খাও, একটু পেটানি খাও।
বিস্কিট নাও, এটা আরেকটা নাও।
Thank you বাবু, একটু পেটানি খা,
না, মুড়ি খাবে।
পেটানি খা,
বলছে নি খাবে না, গুড়ি খাবে।
একটু পেটানি খা,
বলছে নি খাবে না, মুড়ি খাবে।
একটুখানি খা।
না, মুড়ি খাবে।
একটু পেটানি খা,
পেছনে খাবো না,
একটু খা।
পেছনে খাবো না।
আনু কোথায়?
হ্যাঁ, আমি জিমে যাচ্ছি,
বাবু সরে।
এটা কে?
জিমে যাচ্ছি।
জিমে যাচ্ছ? দেখি বাইসেপটা দেখি। ওরে বাবা রে,
উলি বাবা, তুই কি করে জানলি বাইসেপে তোকে হাত দেখাতে হবে?
দেখি আর একবার দেখি বাইসেপটা দেখি। উজি বাবা, কালকে রেস্ট ডে পরে আজকে ভালো পুশ হয়েছে।
ফুচকা খাবি?
না না, খাবো না, ভিতর নোংরা।
কেন
ফুচকা নোংরা, ইয়েস, একদম বাপ কা বেটা।
ফুচকা নোংরা? বাবু চ ফুচকা খাবি?
হ্যাঁ, না, ভিতর নোংরা।
কে এটা মাথায় ঢেলেছে?
ফুচকা নোংরা।
বাবু রেড মানে,
স্টপ, গো,
গ্রিন মানে, ইয়েলো মানে?
স্লো।
ভেরি গুড।
ও রেড মানে।
বাবু চালিয়ে নিবি না গাড়িটা?
হ্যাঁ, না
বাবু ফুচকা খাবি?
গাড়িটা চালিয়ে নিবি না?
না, ভিতর নোংরা।
চপ খাবি?
চপ খাবি?
খাবি চপ?
খাবি চপ?
আর রায় নিজের হাতে রিহুর পোর্ট্রেট বানিয়েছে।
হ্যাঁ,
জানি না কেমন করতে পেরেছি, সুন্দর হয়েছে। Tried my best.
Rihu এটা কে?
মুড়ি দাও না।
রিহু আগে বলো এটা কে?
আমি বানিয়ে রাখবো একদম।
রিহু এটা কি?
হ্যাঁ
এটা কি?
প্রথম পোর্ট্রেটের আলাদা ইমোশন না।
দেখো দেখো।
হ্যাঁ, ঘুমান।
মামা এটা কে? এটা রিহু।
ও Smile.
Rihu smile. ওদিকে ওদিকে পাপা দিকে।
Full and beyond জামাই ষষ্ঠী উপলক্ষে নতুন সাজে সাজছে আজকে, তাই তো?
কি দারুণ লাগছে।
সুদেষ্ণাকে আমি বলেছিলাম একটু, ইয়েস,
জামাই ষষ্ঠীর থালি এরম ভাবে হাতে ধরে এই ব্যাকড্রপটার সামনে ফটো, হ্যাঁ এই ব্যাকড্রপটার সামনে ফটো তুলতে
কিন্তু
এতদিন এখানে আমাদের একটা হার্ট ছিল পিঙ্ক কালারে অ্যান্ড দুটো উইংস ছিল, সেটা চেঞ্জ হয়ে আজকে যে একদম বাঙালিয়ানা স্বাদে।
হবে।
এত দূর তো এখানে হয়েছে, বাকি আরো অনেক প্রপস এখানে রাখা আছে। ওই দেখো
কত বড় বড় হাত পাখা, দুর্গাপুজোর হাত পাখা।
আমরা সবাই, মানে আমরা এখানে সবাই প্লাস শুভাঞ্জয় আছে, তন্ময়, মৌলি, ওদের মেয়ে তানিষ্কা, আমরা সবাই মিলে কোথাও একটা যাচ্ছি একটু কফি খেতে আর গল্প করবো। এই যে অনেক দিন পরে এরকম সুন্দর বসা হয়েছে সবাই মিলে, কফি আড্ডা উইথ আ পিৎজা, যেটা আর কিছুক্ষণের মধ্যে এখানে আসবে।
কফি আড্ডা।
আজকে আমাদের দুই খুদে মেম্বার একদম ফেস অফ।
মা বেবি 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 করেই যাচ্ছে তখন থেকে বলছে আঙ্কেল বেবিকে বসাও, আঙ্কেল গায়ে মারবে।
এই যে ম্যাঙ্গো সালসা। বাট একটা জিনিস দেখে ভালো লাগছে, ফাইনালি সবারই কোলে মোটামুটি হয়ে গেছে, তাই তো? We are not alone anymore.
আমার খুব ভালো লাগছে, আমারটা একটু বড় হয়ে গেছে, আমার কোলে নেই।
বড় হয়ে গেছে সে এখন সবার বড় দাদা।
হ্যাঁ
চলো কই সে কই, এই যে হ্যালো, এই যে চলো চলো বাই টাটা, চলো বাবু টাটা।
হ্যাঁ চলো বাই,
ওই বাবা কি হচ্ছে কি হচ্ছে, লাইট এত মুখে।
টাটা।
চলো বাই টাটা।
টাটা।
এই যে হ্যালো মিস্টার, চলো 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 চলো। কোথায় যাচ্ছে সু আঙ্কেল? ওই ওই দেখ, এই
আমি যাচ্ছি। এই
এই এই ওই দেখো কল্যাণী দিকে কপি করছে এখানে।
চল চল চল।
এই যে কেমন ভাবে হাসছে, কেমন ভাবে হাসছে কল্যাণী আন্টি, কেমন ভাবে হাসছে। পাকু, যে মা পাকু। একটা লোক খেটে খুটে শরীর বানাচ্ছে আর এখানে বলছে এডিট করে দিচ্ছে।
একদম
দেখেছো দেখেছো কে কি রিল?
না না করে এই
রিলসটা করে দাও।
মার ছেলে এখন নাচবে, ওকে নাচো। 1 2 3 স্টার্ট। মা এখানে ডান্স রিল বানাবে আর দুই ছেলের অবস্থা দেখো, ওটার অবস্থা দেখো কি করে তুমি নাচবে।
করো না করো না।
ওকে দেখো, ওই দেখো, ওটাকে দেখো, ওকে দেখো, ওকে দেখো, লুক এট হিম। রিউ কি করছিস?
না।
আয় বাবু চলে আয়।
কোথায় যাবে?
ফুলপুরে।
ও কার কাছে?
দাদার কাছে।
ও
কত যুগ পরে পড়লে?
হাতে যেটা করে
হ্যাঁ
সত্যি কত যুগ, মানে কত যুগ পরে পড়লাম। আর এইরকমই আমি চাইছিলাম যে হ্যাঁ, যে ঘরে এসে করে দিলে ভালো হয়, পার্লারে যাওয়া ফাওয়ার জন্য ঝামেলা আছে,
চাইছিলে? হ্যাঁ হ্যাঁ সেই
করে দিল তো, এ বাবা।
দিল, ভালো হয়েছে,
তাই বলছে এইখানে, হ্যাঁ মাসাজ করে দিল এ দিয়ে, ক্রিম মতো দিয়ে।
দিল দিল ম্যাসাজ করে।
হ্যাঁ হ্যাঁ পারতো।
এই যে নেল পলিশ পরেছে, পায়ে নেল পলিশ পরেছে।
স্টেপ ছেড়ো না, স্টেপ ছেড়ো না।
আমি কোনটা করে নেবো?
এইটা
এইটা
ওইটা তোর কাছেরটা।
হুম। এই গন্ধ গন্ধ চিকেন খাবি?
দেখো ওটাকে দেখো, কোনো কাজ নেই, শুধু শুয়ে থাকা, খাওয়া, গড়াগড়ি খাওয়া, আদর খাওয়া।
এই গন্ধ চিকেন খাবি? এই গন্ধ চিকেন খাবি?
10:45, স্নান টান করে ফ্রেশ হলাম, রিহু কুলফির সঙ্গে একটু খেললাম। এবার করবো ডিনার। এই যে দুটো রুটি আর চিকেন। চিকেন আজকে অ্যাকচুয়ালি ওই মার্বেলগুলো আনতে অনেকটা লেট হয়ে গেল না, আমাদেরকে বেরোতে হতো, তাই ওগুলো যেখানে থাকার কথা সেখানে রাখা হয়নি। আপাতত এই যে এখানে রাখা হয়েছে। কালকে সকালে বড় কাজ আছে, এগুলোকে সব শ্যাফটেরিয়াতে নিয়ে যেতে হবে, এই জায়গাটাকে পুরো খালি করতে হবে। কালকে জানি না কোনটা ছেড়ে কোনটা করবো। আবার কল্পতরুতেও কালকে খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে। Good morning everyone. মা আর ছেলে এখনও ঘুমাচ্ছে। অর্পি কালকে অনেকটা লেট করে শুয়েছে, আমারও অনেক পরে। আমি এখানে উঠে দেখলাম সকাল সকাল ওই স্কুলের মতন করে চাউমিন হচ্ছে, বাদাম ভাজা দিয়ে হলুদ হলুদ চাউমিন। সকাল থেকে শুরু দুষ্টুমি, দুষ্টুমি ছিল। ঘুম হয়েছে? ওটো
না, আমি ঘুমাবো না।
তাহলে কই ঘুমাচ্ছ কোথায়?
মাম্মা।
এই আবার উঠে গেল।
আমি উঠে গেল।
আমার এতদিন এই জিম ব্যাগটাতেই বেশ আরামসে হয়ে যাচ্ছিল, বাট আজ থেকে এটা ক্যারি করবো, because এই যে এই বেল্টটা না ব্যাগের মধ্যে না রাখলে এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাই এই বড় ব্যাগটা নিচ্ছি। এই গেল শু, এটাতে অনেক জায়গা আরামসে। বাগুইআটি, গোরাবাজার ওই সমস্ত সাইডে আম বেশ ভালো পাওয়া যায়, তাই সুব্রতকে বলেছিলাম আজকে সকালে আসার সময় যদি গাছ পাকা আম পাস নিয়ে আসবি। ছেলে এখন পেয়েছে আর 3 কেজি আম নিয়ে এসছে। দেখো কে খাবে, হিমসাগর গাছ পাকা। এই যে তুই একটা আম খাবি? Kulfi as always same pose.
পুশ করো। বল বল, সাপোর্টার আছে। Back side push করো। No support, no support. Two, back, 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 back. ওঠা নামা করবে, ব্যাক করবে মানে ব্যাক। 2, পুশ করো। 3, টাইট করো। 4, হ্যাঁ টাইট করো। 5, টাইট করো।
এই আমরা জিম থেকে ফিরছি। এবার রিহুর একটু ওই সর্দি সর্দি লেগে একটু জ্বর জ্বর হয়েছে, ও তো গেছিলো সামার ক্যাম্পে আজকে, তাই ওকে এখন আমি সোয়ান কোর্টে ড্রপ করে দিচ্ছি, দেন আমি একবার যাবো কল্পতরুতে। চলো বাই। আজকে এত ইন্টেন্স এক্সারসাইজ হয়েছে না, তো খুব খিদে পেয়ে গেছে। দেখি মামুনদি থাকলে বলবো একটু অমলেট বানিয়ে দিতে। যা, মামুনদির আর নেই, তালা মারা। খিদে।